বদহজম হয়ে গেছে, পায়খানা ফিরে ফেলেছে বিছানায়, ও রাতের বেলায় পালিয়ে গেছে, লজ্জায় লজ্জায় হোক বা যে কোনো কারণে হোক চলে গেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কি, সে বিছানাগুলো নিয়ে পরিষ্কার করছিলেন। তখন এক ব্যক্তি ওনাকে বলেছিলেন যে আপনি কেন পরিষ্কার করছেন, আমাদেরকে দেন আমি পরিষ্কার করি। তখন বলেছিলেন, অতিথিটা তোমার বাড়িতে আসেনি, অতিথি এসেছিল আমার বাড়িতে। তো যাই হোক, কমপ্লিট হয়ে গেছে। এখন ওই ছেলেটার উদ্দেশ্য ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছুরি দিয়ে মার্ডার করবে। এখন যাবার সময় করেছে কি, একটা ছুরি নিয়ে এসেছিল, সেই ছুরিটা বালিশের তলায় রেখে দিয়ে ঘুমাচ্ছিল। এখন রাতের বেলা পায়খানা ফিরেছে, চলে যাওয়ার ফলে ছুরিটা নিতে ভুলে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালিশটা তুলে দেখছে একটা তরোয়াল, বেশ ভালো তরোয়াল, তো যত্ন করে রেখে দিয়েছে। ছেলেটি বেলা হতে তরোয়ালটা নেওয়ার জন্য ফিরে আসছে। আসার পরে নবীজি বলছেন, তুমি কিছু মনে করো না, রাতের বেলা তুমি চলে গেলে, যাই হোক এই রং তোমার এই তরোয়ালটা তুমি ফেলে গিয়েছিলে, এই তরোয়ালটা তুমি নিয়ে যাও ভাই, কিছু মনে করো না, ভালো থেকো। এই কথা বলার পর ছেলেটি চিন্তা করছে, যে তরোয়াল নিয়ে আমি মুহাম্মাদকে মারতে এসেছিলাম, সেই তরোয়াল মুহাম্মদ আজকে আমার হাতে তুলে দিল, আমাকে কিছু বলল না। এ অন্য কোনো ব্যক্তি হতে পারে না, এ হলো সেই ব্যক্তি যে ব্যক্তির আগমন ঘটবে বলেছিল মুহাম্মদ বলে একজন নবী, এই সেই নবী, এতে আর কোনো সন্দেহ নেই, যার আদর্শ সারা বিশ্ব জুড়ে থাকবে। সঙ্গে সঙ্গে বললেন, আজই আমি ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। কি বুঝলেন, কি বুঝলেন আপনি এই ঘটনা থেকে? আর একটা শুনুন, বাম্মার প্রতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত ভক্তি আপনারা। আচ্ছা, আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়টা দিই, শুনে নিন। আচ্ছা, আমাদের নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো নাকি? বলুন না বাবা। তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন? কুরাইশ। কুরাইশটা কে, কার নাম কুরাইশ? শুনে নিন। তবে একটু সুবহানাল্লাহটা আল্লাহর রাস্তায় একটু জোরে বলবেন, সরাপুরের মানুষ সুবহানাল্লাহ একটু মুখ থেকে জোরে বলবেন, এইটুকু। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লোবাই, লোবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বা, ব্র্যাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বাবাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস বারো তারিখ, মতান্তরে নয় তারিখ, সোমবার শোবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন। নবীর বাপেরা ক ভাই? দশ ভাই। নবীর নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুপু। ফুপু বোঝে ভাইয়েরা? হ্যাঁ, ছটা ফুপু মানে বাপের বোন, ছটা ফুপু, সাতটা ছেলে মেয়ে নবীর। এবার শোনো, নবীর কটা চাচা বললাম বাপ? বাপেরা দশ ভাই, চাচা হবে কটা? নটা। নটা চাচার নাম শুনুন। এই বাচ্চা, এই চুপ করো বাপ, চুপ করো বাপ, চুপ চুপ। নবীর বড় চাচার নাম হলো হারেস। কি বললাম? হারেস, জুবায়ের, মুকাইয়িদ, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালিব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। কই এখানে আবু জাহালের নাম তো নেই। আবু জাহাল নবীরই চাচা নয়। আপনারা তো সব নবীর চাচা আবু জাহাল বলতেন, কোথায় চাচা? আবু জাহালের নাম কই এখানে হয়েছে? তাহলে আবু জাহালের পরিচয় কি? আবু মানে পিতা, জাহাল মানে মূর্খ, মূর্খের পিতা। ওর বাড়ি কি, ওর নাম কি, ওর পরিচয় কি? শোনেন, ওর নাম হলো আমের বিন হিসাম। কি বললাম, কি বললাম? আমের বিন হিসাম। ওর বাড়ি হলো সিরিয়ায়। বাপ হলো মেথর, মা হলো চরিত্রাঘিনা নারী। ভাষাটা বুঝতে পারছেন? মা হলো চরিত্রাঘিনা নারী। নবী ওর লানতের সার্টিফিকেট দিল মূর্খের পিতা, আর তুমি তাকে নবী চাচা বলে ওয়াজ করে দিলে। এই জন্যই বলি গো বাপ, আলেমের ওয়াজ শুনবেন। হয়েছে বাপ? এই দেখেন হয়েছে আমার বাপেরা। এই আমি বলেছিলাম না, ভুল সংশোধন করানোর জন্য আমাদের ডাকা, জলসা দেওয়া। জলসা দেওয়া কারণ কি? এই ভুল সংশোধন করা। আরো দেখেন অনেকগুলো ভুল বেরোবে, এই দেখেন। এবারে আসছি, নবীর ছেলে মেয়ে হলো সাতটা। কটা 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 তাড়াতাড়ি। সাতটা ছেলে মেয়ে, তিনটে বেটা ছেলে, তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলের নাম হলো কাসেম। কি বললাম? এই জন্য নবীর একটা নাম হলো আবুল কাসেম। মেজ ছেলেটার নাম হলো তাহের বা তৈয়ব। কি বললাম বাপ? তাহের বা, এগুলো নাম মনে রাখবেন গো বাপ। ছোট ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। ইব্রাহিম নবী নয়, ছোট ছোট ছেলের নাম ছিল ইব্রাহিম। মারিয়া কিবতিয়ার পেটে এসেছিলেন। চারটে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম হলো জয়নাব, উম্মে কুলসুম, রোকেয়া। ছোট মেয়েটার নাম হলো ফতেমা। এখন একটা ছোট্ট প্রশ্ন করবো আপনাদের, উত্তরটাও দেবো, প্রশ্নটা করব। প্রশ্নটা হচ্ছে, আচ্ছা আরবে কি ছেলের অভাব ছিল? তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছোট মেয়েকে আলীর সঙ্গে বিয়ে দিতে গেলেন কেন? অনেকগুলো কারণ ছিল, অনেকগুলো কারণ আছে। তার মধ্যে দুটো কারণ বলি আপনাদের, শুনে নিন। আলী কিন্তু কোটিপতি ছিলেন না, আলীর কিন্তু পয়সা ছিল না, সত্য কথাই, গরিব একদম নিঃস্ব গরিব আলী।
কিন্তু পয়সা ছিল না। কিন্তু আলীর মধ্যে আল্লাহ অনেক কিছু দিয়েছিলেন। জাস্ট দুটো জিনিস শিক্ষা দিয়ে আপনাদের জানিয়ে যান, জেনে যান কোন ছেলেকে জামাই করবেন। আপনাদের তো আল্লাহ মেয়ে দিয়েছে, অনেকের বোন দিয়েছে, বোন আছে, অনেকের মেয়ে আছে। কোন ছেলেকে জামাই করবেন? খালি একলা বাপের একটা ছেলে দেখে ছুটবেন, ফেসে যাবেন। এই মা বোনেরা ভালো করে শুনে নাও, কোন ছেলেকে জামাই করবে, কোন ছেলেকে জামাই করবে? যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবে। কটা গুণ বাপ? দুটা গুণ। আর কোন মেয়েকে বৌমা করবেন? খালি সাদা চামড়া দেখে ছুটবেন? সব সাদা চামড়ার মেয়ে ভালো নয় গো বাবা, সব সাদা চামড়ার মেয়ে ভালো নয়। অনেক মেয়ে আছে রূপের অহংকারে না স্বামীকে পাত্তা দেয় না, ঠিক না বে ঠিক? রূপ আছে একটু, অহংকারে স্বামীকে পাত্তা দেয় না। খবরদার নয়। কোন মেয়েকে বৌমা করবেন এই কোরআনে আছে। যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে। কটা কটা কটা? আচ্ছা ছেলেদের কটা বলেছি বাপ? ছেলেদের বলেন, একটু কথা বলেন না। ছেলেদের কটা? দুটো। মেয়েদের ছটা। চলুন ছেলেদেরটা আগে বলি, তারপর মেয়েদেরটা বলছি। মা বোনেরা ভালো করে ফলো করুন। ছেলেদের দুটো গুণ কি কি? এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। ওই গালে দাড়ি রাখলে, মাথায় টুপি দিলে, নামাজ পড়লে, রোজা রাখলে সৎ নয়। চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবেন, চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবেন। এই টোটালটা মিলে হলো সৎ, ঠিক না বে ঠিক? শুধু নামাজ পড়লে সৎ নয়, শুধু রোজা রাখলে সৎ নয়, শুধু মাথায় টুপি দিলে সৎ নয়, শুধু মুসলমানি করলে সৎ নয়, টোটালটা মিলে হলো সৎ। এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবেন। কর্মী ভাষা বুঝতে পারছেন? মানে পরিশ্রমী, পরিশ্রমী, পরিশ্রমী কিনা খবর নেবে। এই দুটো গুণ যে ছেলের মধ্যে থাকবে ওই ছেলেকে জামাই করবেন, দুনিয়াতে শান্তি সম্মান পাবেন, আখেরাতে জান্নাত পেয়ে যাবেন।
সুবহানাল্লাহ।
তোমার মেয়েটা দুনিয়াতে শান্তি পাবে, আখেরাতে জান্নাত পাবে। আর এই দুটোর বাইরে করতে যাবে, ফেঁসে যাবে। খবরটা নিয়ে দেখবে ছেলেটা চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে। সেটা খবর না নিয়ে তুমি করো কি বোকার মতো। ছেলেটা কোটিপতি, বড় লোকের ছেলে কোটিপতি, হ্যান্ডসাম চেহারা দেখে মেয়েটাকে বিয়ে দিয়ে দিলে, কিন্তু তোমার মেয়েকেও পছন্দ করেনি। ওর অন্তরে একটা মেয়ের ছবি আঁকা আছে, সারা জীবন সেই মেয়েটার টানে থাকবে। তোমার মেয়েটা তোমার দেওয়া খাটে বালিশের বিছানা কেঁদে কেঁদে চোখের পানি ফেলবে। ঠিক না বেটি? একদম প্র্যাকটিক্যাল কথাটা বলছি বাবা, প্র্যাকটিক্যাল কথাটাই বললাম আজকে, বাড়ি থেকে ভাববেন। এবার আসছি মেয়েদের কটা গুণ বলেছি বাপ? ছটা। এই কোরআনে আছে মুসলিমাতিন, মুমিনাতিন, কনিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকারা।
আয়াতটা কোথায় আছে? আঠাশ নম্বর খণ্ডে বা পাড়াতে, উনিশ নম্বর পৃষ্ঠাতে, এগারো নম্বর লাইনে, সূরার নাম সূরা তাহরিমের পাঁচ নম্বর সেন্টেন্সে বা আয়াতে। এক নম্বর ছেলেটি মুসলমান কিনা খবর নেবে, মেয়েটি মুসলমান কিনা খবর নেবে। দুই নাম্বার মেয়েটি মোমেনা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে। তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, কনিতাতিন, আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবে মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে যদি দেখো মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদার ও যত সুন্দরী মেয়ে হোক ওই মেয়েকে জীবনে কোনোদিন বৌমা করবে না, কারণ ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না। তোমার বাম্মার প্রতি, তোমার বাম্মার সাথে এক থালা ভাত সহজে দিতে চাইবে না, ঠিক না বেটি? চার নাম্বার হলো তা ইবাতিনি, মেয়েটা তওবাকারিনী অনুশোচনাকারিনী মেয়ে কিনা খবর নেবে। পাঁচ নাম্বার হলো আবিদাতিনি, এ যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, মেয়েটা এবাদতকারিনী মেয়ে কিনা খবর নেবে, মেয়েটা নামাজ পড়ে কিনা খবর নেবে, মেয়েটার চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে। আর এই যুবক ছেলেরা, এই এই খবরটা নেবে ভালো করে, মেয়েটা তুমি ক নাম্বার? বুঝতে পারলেন না? যুবকরা বুঝতে পেরেছে, মুরব্বী বুঝতে পেরেছে। তুমি ক নাম্বার খবর নিও, খারাপ সেন্স নিও না যুবক ছেলে। বাস্তব কথা বলছে, কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়াই তো, এম এ সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েদের পড়াতে গিয়ে দেখি এক একজন এক এক রকম। কি আশ্চর্য! বললাম আরে তুই তোর বন্ধু কে? বলে স্যার আমার লাভার। বাপরে বাপ! এখন আবার যদি অন্য কিছু বললে আমরা তো টিচারদের তো কোনো কিছু বলা যাবে না এখন, অ্যাডাল্ট ছেলে মেয়ে, অ্যাডাল্ট ছেলে মেয়ে কিছু বললেই বিপদ, ওর লাভার ওটা। আমি তখন বললাম হ্যাঁ রে তুই যে ওকে ভালোবাসিস ও তোকে বিবাহ করবে? বলছে হ্যাঁ স্যার আপনি আসি দোয়া করেন ইনশাল্লাহ বিয়ে হবে। কিছুদিন পরে দেখি সে ছেলেটা অন্য জায়গায় বিয়ে করে নিয়েছে। কি হলো স্যার? আর বলবেন না, আমার সঙ্গে প্রতারণা করে অন্য মেয়েকে বিয়ে করে নিল স্যার। বললাম দেখলি কচি, এটা ভালোবাসা নয়, ওটা ভালো লাগা। ওটা ভালোবাসা ছিল না, ওটা ভালো লাগা ছিল। বাপেরা বাস্তব কথা বলছি, এই ছেলেরা মেয়েরা, যুবক ছেলে মেয়েরা ভালো করে শুনে নাও, খুব সাবধান। এবারে আসছি সাইহাতিন, মেয়েটা রোজাদার মেয়ে কিনা খবর নেবে। এই ছয়টা গুণ বিশিষ্ট মেয়েকে যদি বৌমা করেন, আশা করা যায় আপনি পৃথিবীতে শান্তি পাবেন, পরকালে জান্নাত পেতে পারবেন ইনশাআল্লাহ। আমার বাপেরা চলুন এগিয়ে যাচ্ছি। এবার আসছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি করেছেন শুনুন। আমি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলতে গিয়ে একটু ব্যাকে চলে গেলাম, আবার ব্যাকে চলে এলাম। কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন কি, আরবের প্রথা অনুযায়ী আপনারা জানেন বাচ্চাদের দুধ খাওয়াতে দিত অন্য মহিলার কাছে, আপনারা জানেন তো এটা? তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন বিখ্যাত মহিলার দুধ পান করেছিলেন, মেয়েটির নাম কি? হালিমা। কি নাম বাবা? হালিমা। ব্যাস, হালিমার ঘরে দুধ পান করতে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমা ডান দিকের স্তনটা পান করতেন, বাম দিকের স্তনটা কোনোদিন নবী খায়নি। কি আশ্চর্য! আচ্ছা বাপারা বলুন তো, আমরা আমাদের মায়েদের দুধ খাইনি? প্রত্যেকেই খেয়েছি। ডান দিকটা খেয়েছি, ডান দিকে পাইনি, মা বাম দিকটা ধরে দিয়েছিল, বাম দিকে পাইনি, কামড়ে দিয়েছিলাম, মা তখন রেগে গিয়ে মারেনি। এই মার কে খায়নি? এই তাই দেখেন, মায়ের এই মারটা ম্যাক্সিমাম ছেলে খেয়েছে, কি হিন্দু কি মুসলিম। আর আর একটা কথা বলি, মুসলমানদের রাগ করবেন না কেউ। কেউ যদি বলে আমি জীবনে গালাগালি দিইনি কাউকে, এটা কিন্তু এই বর্তমান সময়ের কথা বলছি, কেউ যদি বলে আমি জীবনে কাউকে গালাগালি দিইনি, আমি এটা বিশ্বাস করি না। কাউকে না দিলে একজনকে শিওর গালাগালি দিয়েছে, কে জানেন? হাজাম। হাজাম হাজাম রে বাবা, কি আপনারা কি বলেন ভাই? হাজাম হাজাম। একটা হাজাম আমাকে বলছে, একটা হাজাম আমাকে বলছে, হুজুর আমাদের কপালটা খারাপ। কেন রে ভাই, কি হয়েছে তোমার কপাল খারাপ মানে? বলে হুজুর এত গালাগালি খেতে হয়, ভাষাই বলা যাবে না, বাচ্চাগুলো এত গালাগালি দেয়। আমি বলি, কিছু করার নেই ভাই, ওইটাই তোমার কাজ, স্বাভাবিক। চলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন কি, ডান দিকের স্তনটা পান করতেন, বাম দিকটা পান করেনি। তো একদিন নবীজির দুধ মা হালিমা, ওনার স্বামী নাম হলো হারেস। কি বললাম বাবা? হারেসকে বলছে, প্রাণের স্বামী, এত বাচ্চার দুধ খাইয়েছি, এই বাচ্চাটা ব্যতিক্রম, এই মোহাম্মদটা ব্যতিক্রম। বলছে কেন? বলছে প্রত্যেক বাচ্চা ডান দিক বাম দিক দুটো ছিঁড়ে ফেলে খায়, এ আমার ডান দিকটা শুধু খায়, বাম দিকটা কোনোদিন খায় না। কি আশ্চর্য! তখন হালিমা বলছে, কি বলছো তুমি, হয় নাকি তা আবার? বলছে হ্যাঁ সত্যি, আর সত্যি সত্যি তাই। সেই দিন হালিমার স্বামী বলেছিলেন, হালিমা এ বাচ্চাটা যাতা বাচ্চা নয়, লক্ষ্য রেখো। তো হয়ে গেল, অনেকদিন যতদিন দুধ খেয়েছেন খেয়েছেন, মিটে গেছে, নবীজির বয়স হয়ে গেছে। এই ঘটনাটা এবার শোনো, নবীজির বয়স হয়ে গেছে, হালিমা বুড়ি হয়ে গেছে। হালিমা মারা যাওয়ার কয়েকদিন আগের ঘটনা, ওটাই ছিল হালিমার সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ দেখা, আর দেখা হয়নি ওর পরে। তারপরে হালিমা মারা গেলেন, ওর পরে আর দেখা হয়নি হালিমার সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
হঠাৎ নবীজি বসে আছেন সঙ্গীদেরকে নিয়ে, সাহাবীদেরকে নিয়ে। হালিমা আসছেন লাঠি ধরে ধরে, কেঁপে কেঁপে লাঠি ধরে ধরে কাছাকাছি এসছেন। নবীজি দেখতে পাচ্ছেন কোন এক বৃদ্ধা মহিলা ওনার কাছে আসছেন। ভালো করে দেখছেন, এরি আমার দুধ মা হালিমা আসছে, কি করে বসতে দিই, কাছে তো কিছুই নেই, কি করে বসতে দিই, কি করে বসতে দিই। আল্লাহ নবীর গায়ে ছিল চাদর মুবারক, নবী তার নিজের গায়ে চাদর মুবারকটা খুলে দুধ মা হালিমাকে বিছিয়ে দিলেন বসতে। আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গায়ে চাদর খুলে বিছিয়ে দিলেন বসতে, কোন মাকে? কোন মা ছিল হালিমা? জোরে বলুন। দুধ মা, নিজের মা নয়। নিজের মা তো ছ বছর বয়সে মারা গেছে। এই মুসলমানের বাচ্চা, শরাফপুরের মুসলমান, হিন্দু মুসলমান, লজ্জা করে না? তোমার নবী করেছে কি? তার গায়ে চাদর খুলে বিছিয়ে দিয়েছে দুধ মা হালিমাকে বসতে। আর তুমি কি করেছো? তুমি কি করেছো? তুমি ঘুমাও খাটে গদিতে, তোমার বুড়ো বুড়ি বাপ আর মা ঘুমায় মাটিতে চ্যাটায়। তুমি আবার বলো আমি একজন নামাজি মুসল্লি, আমি একজন খুব ভদ্র মুসলমান। ছি ছি ছি, লজ্জা করা উচিত। বিবেককে প্রশ্ন করো। আমার বাপেরা, আমার এই কথাগুলো হয়তো আপনাদের শুনতে সাময়িক খারাপ লাগছে, আমি বুঝতে পারছি নাকি অসুবিধা হচ্ছে নাকি? আর একটু হবে বাবা, হবে? হ্যাঁ, আমি বাবা টাইম ধরে ওয়াজ করি না, এজন্য আমি কেন টাইম ধরে ওয়াজ করি না, এটা আমার মায়ের আদেশ। আমার মা মারা যাওয়ার আগে সারা জীবন বলে গেছে, আব্বা তুমি জীবনে কোনোদিন বেঅজুতে ওয়াজ করবে না। তো আজকে পর্যন্ত বাবা আমি কোনোদিন উনিশশো চুরানব্বই সাল থেকে আজ পর্যন্ত দু হাজার চব্বিশ, এই তিরিশ বছর জলসা জীবন আমি কোনোদিন বাপ বেঅজুতে ওয়াজ করিনি। এক নাম্বার মায়ের আদেশ। আর দুই নাম্বার, কোনোদিন আমার মা বলেছিলেন, আব্বা এই গতানুগতিক ঘন্টা ধরে কোনোদিন ওয়াজ করতে যেও না। বললাম কেন? টাইমের তো দাম আছে, টাইমের দাম আছে। বলছে দেখো বাবা, তুমি ধরো দু ঘন্টা ওয়াজ করলে, আটটা দশটা টাইম ধরুন, উদাহরণ দিচ্ছি বাবা, দু ঘন্টা ওয়াজ করলে তো দু ঘন্টা তুমি কোরআন হাদিস অনেক কিছু মানুষকে বলেছো, একটা লোক হেদায়েতই হয়নি, কিন্তু দু ঘন্টার পরে তুমি আধা ঘন্টা একটু বেশি বলেছো, এমন কিছু কথা আল্লাহ তোমার মুখ থেকে ওই আধ ঘন্টার ভিতরে বের করিয়ে নিয়েছে, যে কথাটা মানুষের অন্তরে লেগেছে আর ও ভালো পথে চলে গেছে। ওটাই হবে তোমার ওই দু ঘন্টার থেকে ওই আধ ঘন্টার ওয়াজটাই নাজাতের ওসিলা। ঠিক না বেঠিক বাপ? আমার বাপেরা, এজন্য আপনাদের বলি যে কয়েক কটা জিনিসের টাইম ধরে করতে যাবেন না। আপনাকে যদি বলি জোহরের নামাজ চার রাকাত পাঁচ মিনিটে পড়াতে হবে, সম্ভব?
নামাজ যখন পড়বেন তখন আপনাকে ওই পাঁচ মিনিট ধরে পড়তে হবে, দশ মিনিট ধরে, এটা কোনো নির্ধারিত নয়, নিয়ম আছে। ওইভাবে পড়তে গেলে পাঁচও হতে পারে, সাতও হতে পারে, দশ মিনিটও হতে পারে, ঠিক না বেঠি? এই নামাজ যখন এলো, নামাজের কথা একটা আপনাদের বলে দিই, শুনে নিন। নামাজ কেন পড়বেন আপনারা? নামাজ কেন পড়েন? ছোট্ট একটা বাস্তব উদাহরণ দিচ্ছি। এই জেলাটার নাম নদিয়া। নদিয়া হাওড়া বলে একটা জেলা আছে, নাম শুনেছেন? হাওড়া জেলা। বাগনান বলে একটা থানা আছে, বাগনান থানা। এই কদিন আগে বাগনান কলেজে গিয়েছিলাম, এই মাস দুই আগে, এই না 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 আপনার ইয়ে মাসে, ডিসেম্বর মাসে গেলাম, মানে দেড় মাস আগে ওই বাগনান কলেজে গিয়েছিলাম জলসা করতে। ওরা নবী দিবস দেয় কলেজের ছেলেরা, তো এই নবী দিবসে। তো এই বাগনান থানায় ছেলেটার বাড়ি। নামাজ কি জিনিস, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আমি আপনাদের নামাজ পড়ার কথা বলিনি তো একবারও, একটা উদাহরণ দেবো, বাড়িতে গিয়ে ভাববেন, চিন্তা করবেন। তো ছেলেটার নাম হলো এস কে মিজানুর রহমান। ছেলেটা একজন ব্যবসায়ী, সফল ব্যবসায়ী, বেশ ভালো টাকার মালিক। লেখাপড়া খুব বেশি করতে পারেনি, পিতামাতা গরিব থাকার কারণে। তো ছেলেটি দুটো হাঁটুর এই মালাই চাকি, এই হাঁটুর যন্ত্রণা হয়, প্রচন্ড যন্ত্রণা। কলকাতার এমন কোনো ডাক্তার নেই দেখাতে বাকি রাখিনি, দেখিয়েছি, কিন্তু এ হাঁটুর যন্ত্রণা ছাড়ে না। লাস্টে আমাকে বলছে, হুজুর আমি করেছি কি, অবশেষে ভেলোর গেছিলাম। ভেলোর নাম শুনেছেন? আরে ভাই বলুন না একটু, আমার সঙ্গে কথা বলুন। ভেলোরে গেছি হাঁটুর যন্ত্রণার জন্য। ভেলোরে যে ডাক্তার আমাকে দেখছিলেন, ডাক্তারটার নাম হলো জেকব জক্স। কি বললাম বাবা? জেকব জক্স। উনি একজন খ্রিস্টান, হিন্দুও নন মুসলমানও নন, খ্রিস্টান। সুন্দর ডাক্তার শুনেছি, ওনাকে আমি দেখাবো, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। নিয়ে ওনার যখন চেম্বারে ঢুকছি, উনি আমাকে বললেন, please come here, please come here. তো আমি চলে গেলাম। যাওয়ার পরে আমাকে বলছে প্লিজ সিট ডাউন। তো আমি সামনে চেয়ারে বসে পড়লাম। এবারে ডাক্তার আমাকে বলছে what is your name? তা আমি বলছি, বলছে মারুফ ভাই আমি ইংরেজি জানি আর না জানি, দু একটা ইংরেজি থুকথাক জানি। কেউ যদি বলে তোর নাম কি, নামটা বলতে পারি, my name is S K Mizanur Rahman. তো তখন আমি বলেছি, ও যখন বলেছে doctor what is your name, তখন আমি বলছি my name is S K Mizanur Rahman. Doctor মনে করেছে ইংরেজিতে খুব ভালো। এবার পরের প্রশ্ন করছে doctor, what is your problem, তোমার প্রবলেমটা কি? বলে তখন তো ভাই বলতে পারিনি, কি বললে? তখন আমি বলছি হাঁটুর মালাই চাকি ব্যথা। বলছে what is your হাঁটুর মালাই চাকি ব্যথা?
বুঝতে পারছেন? বলি কি হলো? তখন আর ডাক্তার সে কিছু লেখে না, খালি খালি করে কলমটা নিয়ে খালি মাথায় মারতে চার বলছে হাঁটুর মালাই চাকাই ব্যথা, মানে রোগ খুঁজে পাচ্ছে না। তো ফের বলছে, কিছুক্ষণ পরে ডাক্তার আমাকে ফের জিজ্ঞাসা করছে, what is your name, please tell me, please tell me, দয়া করে আপনি বলুন what is your name. বলে আমি তখন বলছি my name is S K Mizanur Rahman. Doctor ভাবছে তো ইংরেজি ভালোই বলছে। তারপর ফের বলছে what is your problem, please tell me, please tell me what is your problem. তখন বলছে হাঁটুর মালাই চাকি ব্যথা। এই কি পেরেশান। তারপরে এইরকম হতে হতে অনেকক্ষণ দেরি হচ্ছে বলে আমার পরে একজন যে পেশেন্ট আছে তার বাড়ি ছিল বর্ধমানে, উনি একজন স্কুলের টিচার, হাই স্কুলের টিচার, আমি জানি না, উনি আমার পরেই আসছেন, ওনারও একই রোগের ব্যাপার। তো উনি এসে দেখছে যে আমার ভাষা ডাক্তার বুঝতে পারেনি, ডাক্তারের ভাষা ঘোড়ার ডিম আমিও বুঝতে পারিনি। তখন উনি বুঝতে পেরেছেন, শিক্ষক লোক তো, বুঝতে পেরে বলছে স্যার নি প্রবলেম। বলছে okay okay thank you thank you. তখন বুঝতে পেরেছে। বলছে এবার ওখানে বলছে ওকে জিজ্ঞাসা করুন তো ও মুসলিম না অমুসলিম। তখন ওই হিন্দু ডাক্তারটা আমাকে বলছে, ওই হিন্দু মাস্টারটা আমাকে বলছে, এ ভাই তুমি মুসলিম না তুমি বাঙালি? বলছে হ্যাঁ। বলছে তুমি মুসলিম না অমুসলিম? তখন এস কে মিজানুর রহমান বলছে হুজুর কি বলবো, যখন বলেছে মুসলিম না অমুসলিম মনে হচ্ছিল দেখিয়ে দিলে ভালো হয়। তাই বলছে বলছে কেন? বলছে আমি মুসলিম কি অমুসলিম জানে না, এস কে মিজানুর রহমান নাম, বুঝতে পারছেন? তারপর কি হলো, কি মজার জিনিস দেখুন, অবাক হয়ে যাবেন লাস্টে। লাস্টে বলছে, তো বলছে আমি মুসলিম। আমি তখন রেগে গেছি, এই হিন্দু লোকটার উপরে রেগে গেছি আর ডাক্তারের উপরে রেগে গেছি। বলছে আমি মুসলিম। তখন ডাক্তার বুঝতে পেরেছে পেশেন্ট একটু রেগে মতো গেছে, অ্যাটিটিউড দেখে তো বোঝা যায়। তখন ওই মাস্টারকে আবার ডাক্তার বলছে ওকে জিজ্ঞাসা করুন তো ও দিনে পাঁচবার নামাজ পড়ে কিনা। তা বলছে তোমাদের যে ধর্মের যে নামাজ আছে এটা দিনে পাঁচবার পড়ো? ডাক্তার স্যার জিজ্ঞাসা করছে। তা বলছে বলছে মারুফ ভাই একেবারে তো মিথ্যা কথা বলতে পারি না, ঈদ বকরা ঈদ তো পড়ি, একেবারে না বলা যায়। তখন বলছি হ্যাঁ পড়ি। যেই বলেছি হ্যাঁ মাথা নেড়েছি, তখন বলছে হ্যাঁ এস। যেই বলেছি ডাক্তার রেগে গেছে, রেগে বলছে you are a liar, you are a cheater, get out from. কিছু বুঝতে পারলেন? তুমি একজন মিথ্যাবাদী, তুমি একজন চিটিংবাজ, নামাজ পড়ে না তো। তখন মাস্টারটা বলছে এই ভাই তুমি সত্যি কথা বলো না, ডাক্তারের কাছে মিথ্যা কথা বলতে আছে, সত্যি কথা বলো নামাজ পড়ো কিনা? বলছে ঈদ বকরা ঈদ তো পড়ি। বলছি সেটা আবার কি ভাই, তো যাই পারে হোক। তখন বলছে স্যার পড়ে না। তখন আবার ডাক্তার ঠান্ডা হয়ে বলল ওষুধ লিখেছে মাত্র দুটো। এই শরাফপুরের মানুষেরা হিন্দু মুসলিম বাড়ি থেকে ভাববেন, ওষুধ লিখেছে মাত্র দুটো। বলে মারুফ ভাই, এত টাকা খরচা করে ভেলোর গিয়েছি, আমার ওষুধ হলো দুটো। এক নাম্বার লিখেছে একটা গ্যাসের ট্যাবলেট, দাম হলো দু থেকে তিন টাকা দাম, দু দু থেকে তিন টাকা দাম গ্যাসের ট্যাবলেট একটা লিখেছে। আর দু নম্বরে লিখেছে রিড the নামাজ এভরি ডে ফাইভ টাইমস, প্রতিদিন দিনে পাঁচবার নামাজ পড়তে হবে। আশ্চর্য। আবার লিখে দিয়েছে মর্নিংয়ে যে নামাজটা আছে, মর্নিং মানে ভোরের বেলা যে নামাজটা, ওই নামাজটা পড়ে টু কিলোমিটার ওয়াকিং, মানে দু কিলোমিটার হাঁটতে হবে। কি আশ্চর্য। বলে মারুফ ভাই, আমি বাড়ি এসছি, এসে আজ এই তেতাল্লিশ দিন হচ্ছে। ও বাড়ি এসছে তখন তেতাল্লিশ দিনের মাথায়, বহুদিন আগের ঘটনা তো। বলছে আজ তেতাল্লিশ দিন হচ্ছে আমি বাড়ি এসছি, এসে পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করেছি, আর এই তেতাল্লিশ দিনের মাথায় আপনার বক্তব্য শুনতে এসেছি। এসে আপনার এই নামাজের ওইখানে আলোচনা নামাজ সম্পর্কে বলছিলাম যে বাবা নামাজ একটু পড়বেন, নামাজটা শরীরের একটা ব্যায়াম আছে, আর নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাধা সৃষ্টি করে। এখন তো নামাজিরা নোংরা কাজে লিপ্ত বেশি, এখনকার নামাজিরা বেশিরভাগ নোংরা কাজে লিপ্ত বেশি। আর অরিজিনাল নামাজি যারা হবে তাদের মধ্যে হিংসা থাকবে না, তাদের মধ্যে হারাম থাকবে না, তাদের মধ্যে মিথ্যা থাকবে না, তাদের মধ্যে নোংরা জিনিস থাকবে না। কিছু বুঝতে পারছেন? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক কোরআনে বলেছেন, সৃষ্টিকর্তা কোরআনে বলেছেন।